নমস্কার বন্ধুরা, বিজলী বেঙ্গলি কুকিং থেকে সবাইকে স্বাগত জানিয়ে চলে আসলাম আজকে রেসিপি নিয়ে। আজকে নতুন একটা রেসিপি হবে বন্ধুরা, আর খুব দারুণ রেসিপিটি বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না, তাই চলে আসলাম তোমাদের সঙ্গে রেসিপিটি নিয়ে। আজকে করব সুজি দিয়ে। অনেকে তো মানে কুলি পিঠা খেয়েছো অনেক রকমের, কিন্তু আজকে করব আমি একবারে নতুন। দেখো এই যে সুজি নিয়ে নিয়েছি দু প্যাকেট, এই দশ টাকা দামের সুজি দিয়ে কত সুন্দর নরম তুলতুলে একবারে মানে কুলি পিঠা তৈরি করব। দেখতে থাকো বন্ধুরা, দারুণ কিন্তু লাগে। যত পিঠে খেয়েছে এরকম পিঠে মনে হয় কেউ খাওনি, এত টেস্টি এত স্বাদ। দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। এক চামচ ঘি দিয়ে দিব, দিয়ে দিব সুজি। ভেজে নেব বন্ধুরা। ভাজা হয়ে গেছে আমার সুজিটা। এখন এদিকে দেখো দুধ, এই দুধটা আগে থেকে গরম করে নিয়ে নিয়েছিলাম জাল দিয়ে। এখন এই দুধ দিয়ে দিব। তোমরা জল দিয়ে, দুধের বদলে জল দিয়েও করতে পারো। মধ্যে দিয়ে দিব দু চামচ চিনি পাউডার করে নিয়েছি, এই দু চামচ পাউডার দিয়ে দিব। একটু লবণ, তোমরা না চাইলে নাও দিতে পারো, কিন্তু একটু লবণ না হলে ভালো লাগে না খেতে। বন্ধুরা আমার কিন্তু এটা সিদ্ধ হয়ে গেছে, এক ডো বানিয়ে নিয়ে নিয়েছি। আর এই পিঠাটা কিন্তু দুর্গাপূজা উপলক্ষে বানাচ্ছি অগ্রিম, তোমরা এরকম বানিয়ে খাওয়াবে সবাইকে। আত্মীয় মেখে নিচ্ছি বন্ধুরা, সুজিটা ভালো করে মেখে নিচ্ছি। গরম গরম না মাখলে কিন্তু পরে ভালো হবে না, এই জন্য গরম গরম অবস্থায় মেখে নিতে হবে। নারকেল কোড়া নিয়ে নিয়েছি, নারকেলটা ভেজে নিব। দিয়ে দিব গুড়, এই যে কুসুরের গুড় নিয়ে নিয়েছি বন্ধুরা। তোমরা চাইলে চিনি দিয়েও করতে পারো, আমি চিনিও দিব, অল্প দিব, আর একটু গুড় দিয়ে দিচ্ছি, তাহলে খেতে বেশি ভালো লাগবে। এদিকে দেখো চিনি গুঁড়ো করে নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি চিনি পাউডার দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর গুড় একসঙ্গে দিবে বন্ধুরা, দেখবে না এইভাবে নাড়ু করলেও কিন্তু খেতে ভালো লাগে। আর এই যে পিঠাটা আমি তৈরি করছি সুজি দিয়ে, এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখো, মুখে লেগে থাকবে। চামচ গুঁড়ো দুধ দিয়ে দিব, একবার বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা এইভাবে।
দেখো বন্ধুরা, আমার এটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব পুরটা। একবার যদি মুখে পড়ে না, লেচি কেটে নিলাম। এইভাবে দেখো একটা লেচি নিয়ে নিব, নিয়ে এইভাবে গোল করে বাটির মতো ছেপ দিয়ে বানিয়ে নিতে পারো তোমরা, মানে আবার বেল্লি চাকিতে বেলেও নিয়ে করতে পারো। আমার কাছে এইভাবেই ভালো লাগে, যে এইভাবে দেখো বাটি, এইভাবে বাটি বানিয়ে একটু বাটির মতো শেপ দিয়ে এইভাবে দিয়ে নেব। মুখটা দিয়ে দিলাম ভিতরে দেখো, দিয়ে এইভাবে একটু মুখটাকে বন্ধ করে নেব। আর পুরটা যত বেশি দিবে তত কিন্তু খেতে ভালো লাগবে। এইভাবে দিয়ে একটু মুড়িয়ে নিব। দেখো বন্ধুরা, একটা তৈরি হয়ে গেল আমার, কত সুন্দর। তো পিঠেগুলো তৈরি করে নিই, আমার কিন্তু তৈরি করা হয়ে গেল। এই দেখো বানানো হয়ে গেছে। এখন তেল দিয়ে দেবো, কড়াই বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দিচ্ছি। এই বন্ধুরা তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি পিঠেগুলো। অল্প অল্প করে ভেজে নিব, একসঙ্গে অনেকগুলো দেওয়া যাবে না। এই দেখো বন্ধুরা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা সমস্ত পিঠাগুলো তৈরি হয়ে গেছে। আর দেখতে দেখো কত সুন্দর, একটু লাল লাল করে ভাজলে না মুচমুচে হয় উপরটা, আর ভিতরটা একবারে সুন্দর একটা নরম তুলতুলে ভাব, ভালো লাগে খেতে। দেখো একটা কেটে দেখাচ্ছি বন্ধুরা, কত সুন্দর, দেখো উপরটা কত সুন্দর মুচমুচে হয়েছে। আর এটা কিন্তু সবাই খেতে পারবে, যাদের দাঁত নেই, দাঁতের সমস্যা, তারাও খেতে পারবে। দেখো কত সুন্দর বন্ধুরা, ভিতরটা কত সুন্দর রসালো। একটা খেয়ে দেখাচ্ছি তোমাদের। উম দারুণ দারুণ বন্ধুরা। তার ভিতরে দুধ দিয়েছি না বন্ধুরা, তার যে একটা সেন্স না, এত সুন্দর লাগছে খেতে। পূজা এরকম বানিয়ে তোমাদের জামাইজন সবাইকে খাওয়াবে। আর এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ফেসবুক পেজে দেখলে ফলো করবে। আজকের মতো এখানেই রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, টাটা।